সো হে গাইস, শুভ সকাল, সুন্দর একটা সকালে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্টার দিচ্ছে দাও, হ্যাঁ বাইক স্টার দিতে পারে না, এত বড় চ্যাংড়া হয়েছে, তুমসে না হো পায়েগা। তো যাই হোক, অনেকদিন পরে আবার চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আর অনেকদিন vlog আসেনি সে আমি জানি, এর আগে একটা vlog দিয়েছিলাম, সেটা হয়তো তোমরা দেখেছো। তার আগে তোমাদেরকে একটা কথা বলি, আজকে হলো দাদার বিয়ে, ঠিক আছে? আর এই কারণে তোমরা ব্লগটা দেখতে পাচ্ছ। আর আজকের ব্লগের শুরুটা একদম সকাল থেকেই হয়েছিল, বাট এখন সকাল না, এখন প্রায় দুপুর হয়ে গেছে। আর এর কারণটা হলো একটাই কারণ, আমার ফোনে ছিল না চার্জ, তাই একটুখানি চার্জে বসিয়েছিলাম। যাই হোক, আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে অনেক অনেক এন্টারটেইন করতে পারবো। আর আজকে শুরু থেকে শেষ পর্যন্ত সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো। আমার এখন ব্যাপারটা কি হচ্ছে, এখন প্রায় দুপুর বারোটা বেজে গেছে, ঠিক আছে? বারোটাকে একটা বেজে গেছে, এখন স্নান করতে হবে আমার মেনলি। ও তুই এসছিস, কখন আসলি?
এই তো কেবল।
আমি কেবল ভিডিও করছিলাম, যাই হোক দেখলো বিট্টু চলে এসছে। আসলি হঠাৎ এখন?
এই এমনি মারমারি।
ক্যামেরা ধরেছি একদম পুরো স্ট্যান্ড হয়ে গেছে, ক্যামেরা ধরলেই চুপচাপ। যাই হোক, আর এখন আমি স্নান করবো, আগে স্নান টান করে নিই, দেন তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। সো এখন দেখতে পাচ্ছ ফাইনালি স্নান টান করে আমি রেডি হয়ে গেছি। পাঞ্জাবি পরে আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানো। বেসিক্যালি ব্যাপারটা কি হচ্ছে, আমি কোনোদিনও পাঞ্জাবি পরিনি, আর আজকে আমার ফার্স্ট টাইম মানে পাঞ্জাবি পরলাম। বলো তো এখন ব্যাপারটা কি হচ্ছে, এখন সবাই যাবে হলো নাকি জল তুলতে, যেহেতু বিয়ে হলো, লগ্ন হলো সাতটার সময়, আর আমরা একে বাড়িতে বেরোবো চারটের সময়। আর ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছি এখন প্রায় একটা চল্লিশ বাজে, আর কি দুটো প্রায় বাজতে যায়। আর দেখা যাক কোন জায়গায় জল তুলতে যাই। আমি যেন কি ভেবেছি, একটা জিনিস ভেবেছি কি তোমাদের যদি এই জল তোলার ভিডিও আরও মানে এ ও হ্যান ত্যান এখানে এখানে টুকটাক যদি ভিডিও পুরোটা শেয়ার করি, তার মধ্যে তোমার ব্লগটা না অনেকটা লং হয়ে যাবে আর অতটা মানে মজা হবে না আর কি। তাই জন্য আমি ভেবেছি যে তোমাদেরকে কিছু কিছু করে শেয়ার করবো, আর যাতে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং পার্টগুলো শুধু শেয়ার করবো। এসেছিলাম হলো আমরা এরকম একটা প্লেসে, দেখতে পাচ্ছ ওইদিকে দাদারা মানে ফটোশ্যুট করছে, মানে বিয়ের ফটোশ্যুট করছে আর কি। আর মানে বরযাত্রীরা মানে জল তুলতে চলে যারা যারা যাবে তারা চলে গেছিলো, আমিও ভাবছিলাম যাবো, বাট আমি যাইনি, কারণ এখানে ফটো ফটো শ্যুট করছে, তাই ভাবলাম এখানেই থেকে যায় দাদাদের সাথে। চলো ফটোশ্যুট করছে সেগুলো তোমাদেরকে একটু দেখাই। এদিকে দেখতে পাচ্ছ এই যে এখানে ফটোশ্যুট হচ্ছে, এই যে মডেল, আর এই দাদা ফটো তুলছে। মাত্র নটা এসেছিলাম, নটা এসে এই যে চেঞ্জ করে এই একটা নিয়ে গেলাম, যেহেতু বড় তিনটে নেওয়া হয়েছিল আর তিনটের মধ্যে মানে তিনটে বেশি হয়ে গেছিলো, তো সেই তিনটে চেঞ্জ করে এখন এই ছোট একটা নিলাম, কারণ এটাতে চকলেট টকলেট আরও যা যা আছে সেগুলো কিনতে হবে। এখন পান কিনতে হবে আর কিছু সুপারি কিনতে হবে। দেখা যাক এখন কোন দোকানে যায় দাদা। এই যে তো যাই গাইস, এখন এসেছিলাম হচ্ছে দোকানে, আর এখান থেকে কিছু
আর পঁচিশ টাকার দোকানে খালি গায়ে আছে, খালি গায়ে ঝাড় মারছে দোকানের সামনে, আকাশ ঝাঁটা মারছে পঁচিশ টাকা সামনে, বলে দে, দেখাই দে পঁচিশ টাকা দেখাই দে, এবার তুমি খালি গায়ে দেখাই দাও।
চকলেট নিতে হবে, দেখা যাক কি চকলেট নেওয়া যায়। ওই দোকান থেকে কিছু চকলেট নিলাম, আর বাকি দেন ওই সামনের দোকানে যেয়ে দেখি সামনের দোকানে মানে কিছু চকলেট পাওয়া যায়নি। ওই দোকানে যা যা ভ্যারাইটিস ছিল প্রায় অনেক কটা নিয়েছি। এবার এই দোকানে দেখা যাক কী কী আছে, কী কী আছে।
আর ওই দোকানে তুলে দাও, এখানে কত করে? এক টাকা দাও কুড়িটা।
ওটা
আর এ হবে এক, এবারে কুড়ি কুড়ি মারবে না।
ওটাও দাও তাহলে। এই যে দেখতেই পাচ্ছ, এই যে সাজানো হয়ে গেছে প্রায়, মানে পুরোটা বক্স মতো।
এবার কি প্যাকিং?
হ্যাঁ এবার হ্যাঁ ওপর কিছু দিয়ে দাও।
প্লাস্টিক দিয়ে প্যাকিং, ফুল মূল দিয়া ডিজাইন হয়েছে।
দেখতেই পাচ্ছ এই যে রেডি হয়ে গেছে, আর পুরো চকলেট দিয়ে পুরো ভরে দিয়েছি, মানে অনেক ধরনের চকলেট নিয়ে। তো কেমন কেমন লাগছে তোমরা একটু দেখো, কতটা ভাই সাহেব কতটা কি দেখতে পাচ্ছ আমি জানি না, বাট আমার তো এখানে সেরা লেভেলে লাগছে। সাইডে একটা তোমাদের একটা ছবি দিয়ে দেবো এর। এখন আবার এসে হলো পেট্রোল পাম্প, কারণ গাড়ির তেল শেষ হয়ে গেছে, তেল শেষ গাড়ি। যাই হোক ফাইনালি কমপ্লিট হয়ে গেল, বাড়ি চলে আসলাম এখন। আর কি দাঁড়া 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 রেডি হবো। সবাই কি বাড়ি গেছে নাকি রেডি হচ্ছে? দেখো যা যা কাজ ছিল বাড়ির সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমার একটা কাজ হলো রেডি হয়ে বিকালবেলা এখন গাড়ি ছাড়বে, একটু পরে গাড়ি ছাড়বে, আমার এখন রেডি হতে হবে। তো তোমাদের সাথে একেবারে রেডি হয়ে তারপরে কথা হচ্ছে।
A few moments later.
তো যাই যাই গাইস দেখতে পাচ্ছ একদম পুরো পুরো ফিটফাট রেডি হয়ে গেছে, ঠিক আছে। আর এদিকে আমাদের তন্ময়দা আছে, আর এদিকে সাজাচ্ছে দিদি দিদিদের, ঠিক আছে। আর সেই আরে কি হয়ে যাচ্ছে, যাই হোক সেবারে পরে কেমন লাগছে তোমরা অবশ্যই comment এ জানিও, ঠিক আছে। আর ঠিক আছে, তো যাই হোক শেরওয়ানি পরে কেমন লাগছে তোমরা অবশ্যই comment এ জানিও। আর ফার্স্ট টাইম যেহেতু পরেছি, আগে কোনোদিন পরিনি, আর পাঞ্জাবিটা ঠিক সেরকমই ছিল। সো গাইজ যাই হোক বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এখন ফাইনালি চলে আসছি বিয়ে বাড়িতে। আর এই যে বিয়ে বাড়ি অ্যাম্বিয়েন্স দেখো।
सुकून का नाम सुना है? हाय हाय।
তো গাইজ যাই হোক আমরা ফাইনালি এখন চলে এসেছি দাদার বিয়েতে, মানে একটু হয়তো একটু লেট হয়েছিল, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ আমরা এসে দেখি প্রায় এখানে ভিডিও শুরু, মানে বিয়ে শুরু হয়ে গেছে, মানে একটুখানি লেট ছিলাম আর কি।
এতে গন্ধপুষ্পে নম শ্রী বিষ্ণবে নারায়ণীভ্যো নমঃ। আজ নম।
হ্যাঁ ঠিক আছে, তারপর তারপরে এই ভয়েসটা আমি একটু পরে দিচ্ছি, কারণ তখন এতটা আওয়াজ চলছিল কিছু বলতেই পারি। আর এই সময় আমার প্রায় বাড়িতেই চলে আসছি। তোমরা কি পাশে মেয়েটাকে চিনতে পারছো? হ্যাঁ গাইস, এই সেই মেয়ে যাকে আমি এই সোফায় বসে থাকতে দেখি। আর এই বিয়ে বাড়ি এসে সর্বপ্রথম আমি এই মেয়েটাকে দেখি। এই নতুন বৌদি।
পানা না। তো যাই গেছ, তারপরে ঘটনাটুকু আমি পুরো খুলে বলছি ভাই, একদম হাসতে হাসতে তোমরা পাগল হয়ে যাবা, ঠিক আছে? তো প্রথমে শুরু থেকে বলছি, বিয়ে বাড়ি ঢুকলাম, ঢুকার পরে মানে দেখি সামনে মেয়েটা বসে আছে। তো আমি আস্তে আস্তে গেলাম সেখানে, যাওয়ার পরে আমার দাদা সেখানে বসেছিল আর পাশে মেয়েটা বসে আছে, ঠিক আছে? একটা সোফার উপর বসে আছে, দাদা একটা চেয়ারে বসে আছে। তো আমি ওখানে দাদা আমি বললাম যে কোথায় আমি বসবো, তা দাদা বললো ওই সোফাতে বয়। তো তখন দেখি হঠাৎ করে মেয়েটা যার আঁচল মাচল জায়গাটা ছিল যাই হোক সরিয়ে নিল। হ্যাঁ, তখন আমি ব্যাপারটা বুঝতে পেরে গেলাম, হ্যাঁ মেয়েটা টাওয়ার দিচ্ছে, মানে ওখানে বসা যাবে আর কি। তারপর আমিও কি গেলাম, চুপ করে বসে পড়লাম ওখানে। তো বসার পরে অনেকক্ষণ ধরে বসে আছি আছি আছি, তারপরে হঠাৎ করে আমার বিয়ান টিয়ান যারা যারা ছিল তারা আসলো, ডাক দিল, আমি চলে গেলাম ওখান থেকে। তো চলে যাওয়ার পরে দেন আমি আবার ওই জায়গাটা আসলাম, এসে দেখি ওর পাশে কে যেন একটা বসে পড়েছে, ঠিক আছে? জায়গাটার মানে ক্লিয়ার নেই, মানে সোফাটা পুরো বুক হয়ে গেছে। আমি দূর থেকে দেখছি এরকম করে, মানে চোখে চোখে আমি তাকাচ্ছি, ঠিক আছে? তো মানে তাকাচ্ছি, হাসছি, এটা সেরকম যেরকম যেরকম হয় আর কি, ব্যাচেলার ছেলে বলে, মানে সিঙ্গেল থাকলে সারা বছর যাওয়া হয়। তাকাচ্ছি, হাসছি, দেখছি। তখন আমি একটু ভাবলাম সত্যি কি মানে <clears throat> সমাজ। তো আমি গেলাম, হঠাৎ করে ওখানে সরে গেলাম জায়গাটা। আমি শুধু দেখছিলাম যে হ্যাঁ সে ও খোঁজে কি না আমাকে। তা আমি যখন একটু সরে গেলাম তখন দেখি হ্যাঁ আমাকে খুঁজছে মানে। তারপর আমি এবার কি করলাম, আমি আবার সেই জায়গাটা গেলাম, মানে ওই জায়গাটা গেলাম, যাওয়ার পর দেখে আবার ফাঁকা হয়ে গেছে। প্রথমে দাদা না বৌদি ছিল, তারপরে বৌদি ওখানটা আবার বসতে বললো, আমি বসলাম গিয়ে। বসার পরে দুই এক কথা কথায় মানে টুকটাক কথা মতো চলতে চলতে হয়ে গেল কথা শুরু। তারপরে আমরা ওখানে অনেকক্ষণ ধরে গল্প করি, গল্প করার পরে আমার বিয়ান আসে আবার। তো বিয়ান এসে বলে কি নাচ করার কথা। তারপরে তাকে তারপরে সাথে করে মানে তার সাথে যখন কথা আমার হয়ে গেছে, ঠিক আছে, অলরেডি কথা আমার হয়ে গেছে সব, মানে পুরো পাকা কথা হয়ে গেছে। তার মানে রিলেশন মিলেশন ওরকম কোনো ব্যাপার না, যে এমনি কথা হয়ে গেছে বন্ধুত্বপূর্ণ আর কি। ফেসবুক ইনস্টা সব কিছু দেওয়া নেওয়া করলাম, নাম্বার নেইনি, ঠিক আছে, যাও সিরিয়াস বলছি, নাম্বার নেইনি। তো সেখান থেকে গেলাম, নাচ করলাম, একটু নাচ টাচ করার পরে খাওয়া দাওয়া করলাম। পিছু আমার আমি পাশাপাশি বসিনি, তোমরা সেটা দেখতেই পেয়েছো, একদম মানে পিছনের সিটে বসছিল আমার। তো যাই হোক, তারপরে গিয়ে ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে লাস্টে গিয়ে ওই যে যে ক্লিপটা দেখলে তোমার ভিডিও ক্লিপটা, ওটা হলো লাস্টে গিয়ে, জাস্ট এইটুকুই ছিল। এখন তোমরা আবার একটা কাজ করতে পারো কি, তোমরা কমেন্টে জানাতে পারো যে কোনটা তোমাদের বেশি ভালো লাগলো, মানে লাস্টে যে গল্পটা বললাম ছোট্ট করে, মানে গল্পটা রিয়েলি ছিল, ওই লাস্টে এটুকু ভালো লাগলো নাকি ওই যে প্রথমে যেটা মানে ভিডিওতে দেখলাম ওটা ভালো লাগলো। আর যেটা ভালো লাগলো একটু কমেন্টে তোমরা অবশ্যই জানিও। সবশেষে সবশেষে তোমাদের একটা কথা বলার ছিল, তোমরা কারা কারা বিয়ে বাড়িকে আমার মতো এরকম ফাজলামি করে লুচ্চামি করে আসো একটু জানাও কমেন্টে। তোমরা হয়তো করো না, যাই হোক আমার ব্যাপারটা আলাদা। আর ভিডিওটা ভালো লাগে make sure like comment share সাবস্ক্রাইবটা করে দেবো। দেখা হবে নতুন কোনো ভিডিও, ততক্ষণ যেন বাই বাই।